আজকে আমি তৈরি করব মরিচের ভর্তা, আর এটা আমার খুবই প্রিয় একটা খাবার। আমি মাঝে মাঝে প্রায় এই খাবারটা তৈরি করি এবং গরম ভাতের সাথে বা পানি দেওয়া ভাতের সাথে আমার খুবই ফেভারিট। তো পরিমাণ মতো মরিচ, পেঁয়াজ, রসুন, তেল এবং লবণ দিয়ে ভেজে নিয়ে শিলপাটায় বাটা করে নিব। আর কোনো কাজ নেই, জাস্ট শুধু শিলপাটায় বাটতে হবে। এটা একটু কষ্টের কাজ। যারা ব্লেন্ডার আছে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে ব্লেন্ডারে ভর্তার চেয়ে আমার কেন জানি শিলপাটায় বাটা ভর্তাটা একটু বেশি টেস্টি লাগে। ব্লেন্ডারে ভর্তাও করে নিতে পারেন যাদের হাত জ্বলার সম্ভাবনা আছে। খুব মজার একটা ভর্তা এবং খুবই খুবই টেস্টি একটা খাবার। কথা বলতে গেলেই জিভে পানি চলে আসে। তো বাটাবাটির কাজ শেষ, এখন দিয়ে দিব একটু সরিষার তেল। ওহ, একদম জিভে পানিতে ভরে একদম টইটুম্বুর হয়ে আছে। তো আমার খুব মজার একটা খাবার। এই খাবারটা কে কে পছন্দ করেন একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যার ভালো লাগবে বা যার মনে চাইবে এই খাবারটা দেখে এখনই তৈরি করে খেয়ে নেবেন। খুবই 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 মজার একটা খাবার। আমার মনে হয় মানে অনেক দামি খাবারের চেয়ে এই খাবারটা খুবই লোভনীয়, টেস্টি এবং জিভে পানি আসার মতো একটা খাবার। তো হয়ে গেল আমার ঝাল মরিচের ভর্তা বা রসুনের ভর্তাও বলা যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।